আমেরিকাতে একটা মুচি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, বুট বিক্রেতা বা বাদাম বিক্রেতা সে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে। কিন্তু আমার দেশে যদি একটা মুচি যদি প্রেসিডেন্ট হয়, আমার মনে হয় এই দেশের মনে হয় বলবো যে ইজ্জত বা মান ইজ্জত কিছুই থাকবে না। But that's mentality need to be change. আল্লাহ রেগে কি বলেছেন? সেই অপবিত্র পানি থেকে তোমাকে জন্ম দিয়ে পৃথিবীতে নিয়ে আসলাম, তোমাকে পূর্ণাঙ্গ রূপ দিয়ে আসার পরে তুমি প্রাউড করা শুরু করলা, তুমি বললো আল্লাহ কে, আবার আমি তোমাকে সেই মাটির সাথে মিশাবো, আবারও তোমাকে পুনর্জন্ম করবো, তখন তুমি আমাকে বুঝতে পারবো আমি কে। যে ছাত্র সমাজে জেগে উঠলো কেন? কারণ ছাত্র সমাজের কাছে কিন্তু কষ্ট লাগে, কারণ তারা তো চায়, তাদের কিন্তু একটা ভিশন থাকে, তারা কিন্তু অনেক বড় হইতে চায়, তারা অনেক বড় রকমের লিডারশিপ তৈরি করতে চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে ডক্টর হোসেন জিল্লুর রহমান এবং উনি এই ওয়েলফেয়ার সোসাইটির দায়িত্ব গ্রহণ করা বা লিডার হিসাবে সবার সাথে সম্পৃক্ত হওয়া, কারণ আমার বিশ্বাস যে ইতিমধ্যে ওনার সম্পর্কে যেহেতু আমরা সবাই জানি, আমার ধারণা যে উনি ওনার যে অভিজ্ঞতা এবং ওনার যে কর্মপরিধি এবং ওনার যে টিম বিল্ডিং যে ক্যাপাসিটি, সেগুলোকে নিয়ে আমি আশা করি যে সিনিয়র সিটিজেনদের সাথে সম্পৃক্ত হয়ে একটা ভালো কন্ট্রিবিউশন রাখা সম্ভব হবে। কারণ আমরা আমি সবসময় যে কথাগুলো নিয়ে আপনাদেরকে বলি, আমি আমার অবস্থান থেকেও চেষ্টা করি সেগুলোকে মেনটেন করার জন্য, যে আমরা কিন্তু অনেক কিছু করা সম্ভব না, কিন্তু অ্যাটলিস্ট স্পেসিফিক কিছু দায়িত্ব সবারই পালন করা উচিত। এবং যেটা আমি মনে করি যে সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটিও কিন্তু আলটিমেটলি আমি সবসময় বলি যে আপনাদের কিন্তু বেসিক কিছু পদক্ষেপ থাকতে হবে, কারণ আপনারা যদি অনেক কিছু করতে যান তাহলে হয়তো সম্ভব না। কিন্তু আবার এটাও সত্যি কথা, যেমনিভাবে আমরা বলি যে একটা সিঁড়ি থেকে কিন্তু আস্তে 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 কিন্তু অনেকগুলো সিঁড়ি কিন্তু অতিক্রম করা সম্ভব। তো আমার মনে হয় সেই স্টেয়ারগুলো যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন, যেটা আমি সবসময় বলেছি, তো আমি সেই ক্ষেত্রে দুইটা পয়েন্টে কথা বলতে চাই আপনাদের সামনে। প্রথম পয়েন্টটা হচ্ছে যে যে আজকে সব জায়গায় আমরা কিন্তু বলছি যে আমরা একটা সংস্কার চাই। সংস্কারটা কি? সংস্কার, প্রথম সংস্কার হলো আমরা আমাদের পরিচয় কিন্তু মানুষ। আমরা একটা দুর্ভাগ্য যে আমরা কিন্তু আমরা আমার যে যেই ধর্মেই বিশ্বাস করি না কেন, প্রত্যেকটা ধর্মেই কিন্তু বলা হচ্ছে যে মানুষকে মূল্যায়ন করা, মানে মানবতাকে মূল্যায়ন করা। এবং এই জায়গায় কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমরা এই জায়গাটাতে সবচেয়ে বেশি ব্যর্থ ব্যর্থ হওয়ার কারণেই কিন্তু আমার কাছে মনে হয় সমাজে বিশৃঙ্খলাটা কিন্তু এখনো বেশি হয়। কারণ আমাদের প্রথম পরিচয় হবে আমরা মানুষ, দ্বিতীয় পরিচয় হচ্ছে আমি সমাজে কতটুকু কন্ট্রিবিউট করতে পারবো। আমরা অনেকেই জানি দরিদ্র হিসাবে জন্মগ্রহণ করা কোনো অভিশাপ না, দরিদ্র হিসাবে মৃত্যুবরণ করাটা হচ্ছে অভিশাপ, এগুলো সবাই আমরা জানি। Let's come to the point যে আমার কিন্তু এখনো সমাজে আপনি দেখুন যে আজকের সমাজে কিন্তু আমরা যদি সোশ্যাল নেটওয়ার্কের দিকে তাকাই, মিডিয়ার দিকে তাকাই, মিডিয়ায় কিন্তু আপনি দেখবেন যে কেউ কিন্তু সত্য কথাটা বলতে চায় না। আমার মূল পরিচয় হচ্ছে একজন মানুষ, সে কতটুকু কন্ট্রিবিউট করতে পারছে। কিন্তু আপনি দেখেন, আমি যদি আজকে আমেরিকার দিকে তাকাই, আমেরিকাতে একটা মুচি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, একটা বুটওয়ালা বুট বিক্রেতা বা বাদাম বিক্রেতা সে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে। কিন্তু আমার দেশে যদি একটা মোদি যদি প্রেসিডেন্ট হয়, আমার মনে হয় এই দেশের মনে হয় বলবো যে ইজ্জত বা মান ইজ্জত কিছুই থাকবে না। But that's mentality need to be change. এবং এটা আমি মনে করি যে সিনিয়র্স ওয়েলফেয়ার সোসাইটি এই দায়িত্বটুকু, অ্যাটলিস্ট স্পেসিফিক কিছু দায়িত্ব এই সময় আমার মনে হয় নেওয়া উচিত আপনাদের, যেন মানুষের পরিচয় হবে তার কন্ট্রিবিউশন দিয়ে। আমরা এখনো বলবো ও আচ্ছা ওনাকে তো চিনি, পঁয়ত্রিশ বছর আগে তো দেখেছি রাস্তায় উনি ভিক্ষা করতে। আরে বেটা, ভিক্ষুক কি সে সমাজের নেতা হইতে পারবে না? Let's appreciate হিম, যে একটা ভিক্ষুক থেকে সে আজকে সমাজে একজন বড় নেতৃত্ব হচ্ছে, সে আজকে সমাজকে লিড দিচ্ছে। কারণ because আমাদের কিন্তু মানুষকে মূল্যায়ন করতে হবে তার কর্মপদ্ধতি দিয়ে, মানুষকে মূল্যায়ন করতে হবে তার ক্যারেক্টার দিয়ে, মানুষকে মূল্যায়ন করতে হবে সে how much সোসাইটিতে সে কন্ট্রিবিউট করতে পারে। কিন্তু আমার কিছু কিছু লোক কিন্তু আছে দেখবেন সারাদিন বসে বসে সবাই সমালোচনা করবে, আপনি দেখবেন তার নিজেরও ক্যারেক্টার নেই। কারণ যার নিজের ক্যারেক্টার নাই সে কিন্তু অন্যের ক্যারেক্টার নিয়ে কিন্তু টানাটানি করে, এটা কিন্তু আমি আমি মনে করি। তো সুতরাং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলনটা আপনারা জানেন, যে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারাও জানেন যে আমরা বাংলাদেশ কিন্তু উনিশশো একাত্তরে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল মাত্র নয় মাসে, এবং সেই নয় মাসে স্বাধীনতা কিভাবে হয়েছে তার প্রেক্ষাপট বলার কোনো প্রয়োজন আপনারা সবাই জানেন। কিন্তু এইবার কিন্তু আপনারা লক্ষ্য করেন, এবার কিন্তু পুরো আন্দোলনটা হয়েছে রিয়েলি চার দিন। রিয়েলি যদি আমরা বলি তাহলে কিন্তু চার দিন। এক তারিখে যখন বলা হলো, পাঁচ তারিখ কিন্তু সরকার পতন হলো। তার মানে আমি আগের ঘটনা কিন্তু প্রেক্ষাপট ছিল অন্য। তাহলে এখানে কিন্তু সেই আলটিমেটলি আমার কনস্টিটিউশন যে রাইট, জনগণই সকল ক্ষমতার উৎস। তার মানে এখানেই কিন্তু আমার কথা হচ্ছে এই জায়গাতে আমি বলবো যে সিনিয়র সিটিজেন আপনাদেরও কিন্তু এই মেসেজগুলো পৌঁছাইতে হবে যে আমাদের মূল প্রবলেমটা হচ্ছে আমাদের ভিতরে সহনশীলতা নাই, পারস্পরিক শ্রদ্ধাবোধ নাই, মনুষ্যত্বের কোনো বিকাশ নাই, মানবিক গুণাবলীগুলি আমরা কথা বলতে চাই না, মানুষকে মানুষ হিসাবে স্বীকৃতি দিতে চাই না। এবং এই জায়গাগুলো কিন্তু না থাকার কারণে কি হচ্ছে আজকে যে ছাত্র সমাজে জেগে উঠলো কেন? কারণ ছাত্র সমাজের কাছে কিন্তু কষ্ট লাগে, কারণ তারা তো চায়, তাদের কিন্তু একটা ভীষণ থাকে, তারা কিন্তু অনেক বড় হইতে চায়, তারা অনেক বড় রকমের লিডারশিপ তৈরি করতে চায়। কিন্তু যখন তারা দেখে যে না, আমি একটা ভালো কাজ করতে গেলে, দেখেন একটা সরকার প্রধান, দুর্দণ্ড প্রভাবশালী একজন সরকার প্রধান, শুধুমাত্র একটি কমেন্টসের কারণে কিন্তু তার পতন হলো। যদি আমার মনে হয় যে ওই দিন হয়তো এই কমেন্টস না করতো তাহলে হয়তো বা পরিবর্তন এবং নাও হইতে পারতো। তার মানে কি, আমাদেরকে সংযম হইতে হবে, আমাদেরকে কিন্তু সহিষ্ণু হইতে হবে, আমাদেরকে মানুষকে রেসপেক্ট করতে হবে। এবং আজকে যারা দেখেন, আজকে যে দুইজন সমন্বয়ক বা যারা আজকে সবাই রেসপেক্ট আদায় করে নিচ্ছে বা রেসপেক্ট পাচ্ছে, আমরা আশা করি তারা আগামীতেও রেসপেক্টটুকু পাবে। কারণ তারা যদি আগামীতে আবার বিতর্কিত হয়, এটা কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য। সেই জন্য কিন্তু আমার মনে হয় সোসাইটিতেও কিন্তু অ্যাওয়ারনেস প্রয়োজন। তারা যদি বিতর্কিত না হয়, তাদের কাজগুলোতে সুন্দরভাবে হয়। এই মূল্যবোধের অভাবটা কিন্তু আমরা শিক্ষা ব্যবস্থা কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করতে পারি নাই। আমাদের একটা সময় কিন্তু মূল্যবোধ কিন্তু অনেক বেশি শক্তিশালী ছিল। তো সেই জন্য আমি আজকের এই আপনাদের এখানে আমি বলবো যে আমি একজন, অবশ্যই আমার প্রথম পরিচয় আমি একজন ব্যবসায়ী, but at the same time আমি বলি যে আমি ব্যবসার সাথে সাথে আমি চেষ্টা করি যতটুকু সমাজে আমি কন্ট্রিবিউট করতে পারি। রাস্তায় দেখেন আমরা জানি যে তৃতীয় লিঙ্গ যাদেরকে আমরা বলি, তাদের যে হয়তো রাস্তায় তারা যে বিভিন্ন রকম প্রতিবন্ধক সৃষ্টি করে, আমি কিন্তু এটা সম্মানের সাথে তাদের কিন্তু আমি এটাকে তাদের কিন্তু নিতে পারি। তাদের যে রাস্তায় তাদের যে প্রতিবন্ধ, তাদের যে আমি মনে করি তাদের এটা কিন্তু আমি নেগেটিভলি না নিয়ে আমি পজিটিভলি নিতে পারি, এবং সেখানেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। তাদেরকে আমরা ট্রাফিকে ইনভলভ করতে পারি, তাদেরকে এমন কিছু জায়গায় আমরা ইনভলভ করতে পারি যেই জায়গাগুলোতে তারা কিন্তু কন্ট্রিবিউট করতে পারে। কারণ তারা কি চায়? তারা চায় সমাজ একটা স্বীকৃতি চায়। তারা কিন্তু তাদের মূল ফ্রাস্ট্রেশনটা কোথায়? আপনি দেখেন রিসেন্টলি বন্যার্তদের ত্রাণের জন্য কিন্তু তাদের একটা বড় অংশ কিন্তু সেখানে তারা ত্রাণ দিয়ে আসছে। তার মানে যে অমানবিক আচরণ আমরা মনে করি তারা করছে, সেই আচরণের মাধ্যমে অর্থটা তারা কিন্তু একটা সমাজে কিন্তু তারা খরচ করার বা সমাজে কন্ট্রিবিউট করার জন্য তারা চাচ্ছে। তো এই জায়গাটাতে আমি কথাগুলো বলতে চাই, কারণ আমি চেষ্টা করছি আমি আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমাদের প্রতিষ্ঠানগুলোতে আমরা চেষ্টা করি যে আমি প্রথম আজ থেকে বারো বছর আগে বিশ্ববিদ্যালয়ে আর্ট অফ লিভিং ইন্ট্রোডিউস করেছি। যে আমাকে অনেকেই বলেছে যে এটা কেন, এটা তো বিশ্ববিদ্যালয়ের কোনো পার্ট না। আমি বলছি একটা লোক যদি জানেই না তার জীবন আর্ট অফ লিভিং কিভাবে সে আর্ট, কিভাবে সে এথিক্যাল প্র্যাকটিস করে, মোরালিটি প্র্যাকটিস করবে, প্যারেন্টের ভ্যালুটা কিভাবে দিবে, তাহলে শুধু শিক্ষিত হয়ে সমাজে কোনো লাভ নাই, তার তো শিক্ষার কোনো মূল্য নাই। তো এখন হয়তো অনেকেই বলছে যে আপনি কিভাবে এটা বারো বছর আগে শুরু করলেন। এখন এইবার আমি মনে করি অনেক দেশে কিন্তু এটা কেস স্টাডি হিসাবে নেওয়া হচ্ছে। সুতরাং সমাজের মূল্যবোধটাকে আমরা যদি একটু প্রসিড করি, তো এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের সমাজে কিন্তু এটা একটা অন্যায়, চরম একটা অন্যায় হচ্ছে। সমাজে একটা কিছু করার আগে প্রচারটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, আমার মিডিয়াতে আসছে কিনা, আমার আরেকজন লোক জানছে কিনা। অথচ আল্লাহ পাক স্বয়ং যেখানে বারবার বলেছে যে তুমি যদি প্রচারের জন্যই করে থাকো তাহলে আমার কাছে এসো না। তো আমি লাস্ট একটা কথা বলে আমি শেষ করতে চাই, যেটা আমি প্রথমেই বলেছি, মানুষের মূল্যবোধ জাগ্রত করতে হবে, মনুষ্যত্বকে জাগ্রত করতে হবে, মানুষকে রেসপেক্ট করতে হবে, ভালো মানুষকে সমাজে মূল্যায়ন করতে হবে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা একজন ভালো মানুষকে এখানে আপনারা সম্পৃক্ত করেছেন। এবং এই জায়গাটাতে আমি শেষ করার পূর্বে আমি যেই কথাটা বলতে চাই, আমি পবিত্র কোরআনে একবার না, আপনারা অনেকবার জানেন, স্বয়ং আল্লাহ পাক অনেকবার রেগে গেছেন। আল্লাহ রেগে কি বলেছেন? আমি তোমাকে নোংরা পানি থেকে জন্ম দিয়ে তোমাকে পৃথিবীতে নিয়ে আসলাম, সেই অপবিত্র পানি, সেই অপবিত্র পানি থেকে তোমাকে জন্ম দিয়ে পৃথিবীতে নিয়ে আসলাম, তোমাকে পূর্ণাঙ্গ রূপ দিয়ে আসার পরে তুমি প্রাউড করা শুরু করলা, তুমি বললো আল্লাহ কে, আবার আমি তোমাকে সেই মাটির সাথে মিশাবো, আবারও তোমাকে পুনর্জন্ম করবো, তখন তুমি আমাকে বুঝতে পারবো আমি কে। তো তার মানে আল্লাহ কিন্তু এখানেও রেগে গেলেন। আল্লাহ রাগ করে কিন্তু কয়েকবার, একবার না, আমার মনে হয় বেশ কয়েকবার অনেকগুলো সূরাতে কিন্তু আল্লাহকে বারবার বলেছেন। তো তুমি একবারও ভেবে দেখো কোথায় তোমার জন্য আকার ছিল না, ইকার ছিল না, আমি তোমাকে কিন্তু তোমার মায়ের গর্ভে যেখানে কোনো কিছুই নেই, আলো বাতাস নেই, সেখানে আমি তোমার পরিপূর্ণতা দিয়ে তোমাকে আমি পৃথিবীতে নিয়ে আসলাম। তার মানে কি? তার মানে আল্লাহ কিন্তু এখানে বারবার বলছে যে মানবিকতা, মানুষকে, মূল্যবোধকে প্রাধান্য করো। তো সেই কারণে, এবং সেখানেও কিন্তু আল্লাহ বারবার বলছে তোমাদের ভিতরে কিছু লোক আছে তাদেরকে হাজারো বুঝালে তারা বুঝবে না। কারণ কেন? এখানেও আল্লাহ বলছে যে আমি তাদের অন্তরকে মোহর করে দিয়েছি, তারা শয়তানের সাথে এত পরিমাণ সম্পৃক্ত, তোমাদের সামনে বলবে তারা একরকম কথা, পিছনে বলবে আরেক রকম। এই লোকগুলি হচ্ছে সমাজে আল্লাহ কি বলছে, তাদের চগলখোর।
তাই না? মুনাফেক। তা আমার কথা হলো এই কথাগুলো কিন্তু আমরা সমাজে বলছি না। তা আমি আশা করি আপনারা একটা ভালো প্ল্যাটফর্মে রিপ্রেজেন্ট করেন, এই কথাগুলো বলার প্রয়োজন। কারণ এই কথাগুলো না বলার কারণে সমাজে ভালো লোকগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, ভালো লোকগুলো কথা বলতে চায় না, বিব্রত বোধ করে। আবার তা সমালোচনা একটা গ্রুপ বসেই থাকে, মনে হয় যে সমালোচনা করতে পারলে তাদের কোনো বেহেশত দিকে তাদের মনে রাত্রে তাদের কোনো কাছে কোনো কোনো ওহী নাজিল হয় যে তুমি তো আজকে একটা দশটা সমালোচনা করেছো, তুমি তো এই লোকটাকে সাইজ করেছো, তুমি তো এর একটা গোপন। আল্লাহ যেখানে নিজেই বলেছে যে আমি তাকেই সবচেয়ে বেশি তার কি পাপকে গোপন রাখবো, যে অন্যের পাপকে বা অন্যের সমালোচনাকে গোপন রাখতে পারে। কিন্তু অথচ আমরা কি করছি? আমরা বলি এই লিঙ্কে যান, দেখেন ওনার পাপের নমুনা দেখেন, ওইটা দেখেন, ওইটা দেখেন। এগুলো তো আমার এই অসুস্থ মানসিকতা থেকে বেরিয়ে আসার জন্য আমি আপনাদের সবাইকে মনে করি যে একটা প্ল্যাটফর্মে এসে অ্যাটলিস্ট একটা দুইটা ইস্যু নিয়ে আপনার কথা। তা আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা সবাই ভালো থাকুন এবং ধন্যবাদ। এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা আমাকে সম্মানিত না করলে আমি খুশি হইতাম, কারণ আমার কাছে মনে হয় যে আমি আপনাদেরই লোক। বাট এগেইন তারপর আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।